আজকে কিন্তু সকাল সকালই ভিডিও আপলোড দেওয়া শুরু হলাম। এই যে আম্মেরা যে ভিডিওটা মোর দেখতেছেন, এই ভিডিওটা কিন্তু মুই সকালে অফিসে যাইয়েই শুরু করছি। সারাদিন টেনশনে থাই যে আম্মেগো মাঝে মুই কি ভিডিও দিমু, কি ভিডিও দিমু। তো হঠাৎ কইরা মাথায় চলে আইছে, আজকে একটা নয় অফিসের ভিডিও দিই। অনেক দিন আগে কিন্তু একখান অফিসের ভিডিও দিলাম, তো আজকে একখান দিই। এই যে দেন পকেট অ্যাটাচ, মুই কিন্তু পকেট অ্যাটাচ করি। ব্যাক পার্টে কিন্তু মুই ব্যাক পার্টের কাজগুলোই করি, এই যে পকেটের কাজটাই কিন্তু মুই বেশি করি। তো মোর চেহারা কিন্তু দেখাইতাছি না, ভুলে মাস্ক ছাড়া ভিডিওটা হইরা লাইছিলাম। তো মাস্ক ছাড়া যে ভিডিওটা করছি, ভিডিওর মাঝখানে কিন্তু দেখতেছেন আমি ফ্ল্যাশ মাইরা দিছি আমার মুখের উপর। তো এতে কেউ কিছু মনে করবেন না। তো আশা করি মোর ভিডিওটা যদি ভালো লাগিয়া থাকে অবশ্যই একখান লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে লইবেন। তো যারা গার্মেন্টস সম্পর্কে জানেন না, অনেক মানুষ বোঝে গার্মেন্টস মানে মনে হয় খারাপ, গার্মেন্টস মানে গার্মেন্টসের মানুষ মনে হয় খারাপ। আসলে এটা ভুল ধারণা, কেউ এটা মনে হবেন না। গার্মেন্টস ভালো, বাট গার্মেন্টসে কিছু কিছু মানুষ আছে যারা জঘন্য। তো এই জঘন্যতার কারণেই কিন্তু এক নামে গ্রামের মানুষরা মনে হরে গার্মেন্টস প্রচুর খারাপ। তো দেখেন, গার্মেন্টস খারাপ হইলে কি আর মোরা এত বছর ধরে এনে কাম করতে পারি? দীর্ঘ 3 বছর যাবৎ সবার লগে মিলামিশা, পরিবারের লগে পরিবারের মতো কাজ কাম করি। আর এই দেখেন মোর আশেপাশের আফারা, হেরা কিন্তু মোর পরিবারের মতোই। কারণ মুই ঘরে কয় ঘন্টা থাই, অফিসে কিন্তু 12 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা ডিউটি হয়। তো বেশিরভাগ টাইমই কিন্তু আমি সবার লগেই থাই, সবার লগেই বাস করি। তো পাশে কিন্তু সুপারভাইজার মিটিং করতেছে পাশের লাইনে। তো এই সুযোগে ভাবলাম একখান ভিডিও কইরা লই। তো আপনারা হয়তো জানেন না, এই ভিডিও করার কারণে অনেক সময় কিন্তু চাকরি চইলা যায়, কারণ গার্মেন্টসের ভিডিও দিলে ওই গার্মেন্টসের অনেকে মনে করে ক্ষতিগ্রস্ত হয় গার্মেন্টস, গার্মেন্টস সম্বন্ধে খারাপ কিছু হয়। তো এই কারণে কিন্তু অনেক সময় গার্মেন্টসে ওই ব্যক্তিদেরকে চাকরি থেকে নট করে দেওয়া হয়। তো এরকম আমি অনেক দেখছি অ্যাভেলেবেল। তো মুই জানি না, তাও বুহে সাহস রেখে কিন্তু গার্মেন্টসের ভিডিও আপলোড দিই শুধুমাত্র আম্মেগো ভালোবাসা পাওয়ার লেগিয়া। আর হে আম্মেরাই যদি মোরে অ্যাবাউট করে চলেন, তাহলে কন কেমনে মুই ভিউ হবে, লাইক হবে, আম্মেগো ভালোবাসা পাম? আম্মেরাও কিন্তু মোর পরিবারের মতো, কিন্তু মুই কিন্তু কখনো এটা আম্মেগোরে কিন্তু কখনোই পর মনে করি না, আপনই মনে করি। যাই হোক, আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করবো। আর এই দেখেন অফিস কিন্তু ছুটি হয়ে গেছে, 10 ঘন্টা ডিউটি করার পর বাসায় যাইতেছি, সন্ধ্যা গড়াই গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কিন্তু এখানেই মুই আম্মেগো লাগে ব্রেকআপ কইরা দিতাছি। আগামীকালকে নতুন কোনো ভিডিও নিয়ে চললামু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো দেখেন বাসায় কিন্তু চলে এসেছি।
তো সবাইরে বলছি ভালো থাকেন। তো ভিডিওটা দেখতে চাই একটু লং বানানো লাগবে, নাহলে এটা যদি মুই ছাড়ি এটা রিলস ভিডিও হইয়া যাইবে। এর লাগে যখন আমি মুই ছাড়তে গেছি দেখি এটা রিলস হইয়া যায়, এর জন্য আর একটু লং ভিডিও বানাইছি আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।